والشعراء يتبعهم الغاوون।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে আছে বাবাহীন একজন ছোট্ট বিস্ময়কর হাফেজ কোরআন, হাফেজ জোহের ওয়াসিম আলিফ। আপনারা জানেন সে গতকাল এসিটিভিতে প্রথম হয়েছে। তার আগে দুই দিন আগে বেফাকুল মাদারিস আরবিয়াতে সে প্রথম হয়েছে এবং তার আগে হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশে 30,000 হাফেজদের মধ্যে 30 পারা গ্রুপে, পুরনো হাফেজ গ্রুপে এক প্রথম স্থান অর্জন করেছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আসলে এই ছোট্ট বালকটিকে দেখলে মনে হয় আল্লাহ যে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আল্লাহ পাক তার কালামকে তিনি নিজে হেফাজত করবেন, সেই দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। ছোট্ট বাচ্চার কলবে কোরআন দিয়ে আল্লাহ পাক কোরআনের হেফাজত করবেন, এটাই এই ছোট্ট আলিফের প্রমাণ। তার বাবা নেই, তার বাবা নিয়ত করেছিল তাকে হাফেজ বানাবে, হাফেজ হওয়ার আগেই তার বাবা মারা গিয়েছে। আল্লাহ পাক তার বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা দোয়া করি। আর ছোট্ট হাফেজকে আল্লাহ পাক যেন বিশ্ববরেণ্য আলেম হিসেবে কবুল করুন। আমরা এই দোয়া আপনাদের কাছে চাচ্ছি, আপনারা দোয়া করবেন। আপনার সন্তানকে যদি এই আলিফের মতো বিশ্ববরেণ্য হাফেজ বানাতে চান, তাহলে মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা হতে পারে আপনার প্রথম পছন্দ। কারণ অত্র মাদ্রাসা থেকে আমার প্রিয় ছাত্ররা, আমার মাদ্রাসার মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা ছাত্ররা দীর্ঘ 15 বছর যাবৎ সারা বিশ্বের মধ্যে বিভিন্ন রাষ্ট্র গিয়ে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে, কেউ দ্বিতীয় হচ্ছে, আবার কেউ তৃতীয় হচ্ছে, কেউ অংশ নিচ্ছে। অংশ নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সারা বিশ্বের কাছে তুলে ধরতে সক্ষম হয়েছে। আমরা পুরো পৃথিবীকে জেনে জানিয়েছি আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের বাচ্চারা, আমাদের বাংলাদেশের ছেলেরা সবচেয়ে ভালো কোরআন তেলাওয়াত করে, তার প্রমাণ রেখেছে। আজকে ক্রিকেটে ফুটবলে কি পরিমাণ টাকা ব্যয় করা হচ্ছে, কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন একবার হতে পারেনি। কিন্তু সরকারিভাবে কোনো প্ল্যাটফর্ম নেই, কোনো টাকা পয়সার কোনো ব্যবস্থা নেই। তারপরেও আমরা আমাদের নিজের ব্যবস্থাপনায় বিভিন্ন দেশে আমাদের ছেলেদেরকে পাঠিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সারা বিশ্বের কাছে আমরা তুলে ধরতে সক্ষম হচ্ছি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। যখন প্রথম হয় আমাদের নাম বলা হয় না, আমাদের মাদ্রাসার নাম বলা হয় না, বলা হয় বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ আমাদের জন্য কি করছে, হাফেজদের জন্য কি করছে? কিছুই করছে না। খেলোয়াড়রা সেঞ্চুরি হাঁকিয়ে আসলে কি পরিমাণে বাড়ি গাড়ি দেওয়া হয়, কি পরিমাণে এই ক্রিকেটে ফুটবলে টাকা ব্যয় করা হচ্ছে, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হচ্ছে, কিন্তু বিশ্বকাপ বিশ্ব চ্যাম্পিয়ন এখন হতে পারেনি। কয়েকটা দেশকে হারিয়ে মেয়েরা কয়েকদিন আগে একটি বিজয় নিয়ে আসছে, সেই জন্য কি পরিমাণ তোলপাড় হয়েছে, কি পরিমাণে প্রমোট করা হয়েছে, কি পরিমাণে সাংবাদিকরা বিভিন্ন পত্রিকা টিভিতে নিউজ করেছে, তাদের জন্য কি পরিমাণ বাজেট রাখা হয়েছে। অথচ কোরআনের হাফেজরা মক্কা শরীফে গিয়ে প্রথম হচ্ছে, তাদের জন্য কোনো ব্যবস্থা নেই, কোনো উৎসাহিত নেই, কোনো সংবর্ধনা নেই। আসলে হাফিজদের জন্য এই দেশে এখনও বৈষম্য রয়ে গিয়েছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যারা বিশ্বজয় করছে বাংলাদেশের জন্য, তারা তো আমাদের জন্য করছে না।
বাংলাদেশের জন্য করছে।
আমি পড়িয়ে পাঠাচ্ছি, আমার প্রতিষ্ঠান যাচ্ছে, কিন্তু আমার প্রতিষ্ঠানের নাম বলা হচ্ছে না, আমার কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে বাংলাদেশ, আমার বাংলাদেশের জন্য করছি।
বাংলাদেশ, বাংলাদেশের জন্য
তো বাংলাদেশ তো আমাদের সাথে বৈষম্য করছে, হাফেজদের সাথে বৈষম্য করছে কেন?
বৈষম্য করছে, কেন?
আপনার দৃষ্টি আকর্ষণ করছি আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, যারা কোরআন প্রতিযোগিতায় সারা বিশ্বকে হারিয়ে 123টি দেশকে হারিয়ে মক্কা শরীফে প্রথম হয়েছে এবং বিভিন্ন রাষ্ট্র প্রথম হয়েছে, তাদেরকে আপনি উৎসাহিত করুন।
কোরআন প্রতিযোগিতায় উৎসাহিত করুন,
ভবিষ্যতে বাংলাদেশের বিশ্বজয় অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে আমরা এই ছোট্ট বালকের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনব, যে ছোট্ট বালকটি বাবা হারিয়েছে অল্প বয়সে এবং এখন সে হাফিজ কোরআন হয়ে গিয়েছে।
বাবা হারিয়েছে অল্প বয়সে,
তার বাবা দেখে নাই সে হাফিজ কোরআন।
বাবা দেখে নাই সে।
আল্লাহ পাক যেন তার বাবাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আজকে আমরা সেই ছোট্ট আলিফের কোরআন তেলাওয়াত শুনব, যে এসিটিভিতে হুফাজে বেফাকে প্রথম হয়েছে হাফেজ জোহের ওয়াসিম আলিফ, এখন কোরআন তেলাওয়াত করছেন।
ছোট্ট আলিফের
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنذر عشيرتك الأقربين واخفض جناحك لمن اتبعك من المؤمنين. فإن عصوك فقل إني بريء مما تعملون. وتوكل على العزيز الرحيم الذي يراك حين تقوم وتقلبك في الساجدين. إنه هو السميع العليم. هل أنبئكم على من تنزل الشياطين؟ تنزل على كل أفاك أثيم. يلقون السمع وأكثرهم كاذبون. والشعراء يتبعهم الغاوون. ألم تر أنهم في كل واد يهيمون وأنهم يقولون ما لا يفعلون. إلا الذين آمنوا وعملوا الصالحات وذكروا الله كثيرا وانتصروا من بعد ما ظلموا وسيعلم الذين ظلموا أي منقلب ينقلبون. صدق الله العظيم.